প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন। সঙ্গে আছে আমি এরশাদ হুসাইন। আজ আমি পাবনা জেলার সাথিয়া উপজেলার ছোট্ট একটি গ্রাম খালইপাড়া, এখানে এসেছি একটা খামার পরিদর্শন করতে। খামারের ব্যক্তির নাম মোহাম্মদ মজিবুর রহমান। ইনি দীর্ঘদিন যাবৎ হাঁসের খামার করে আসছেন। হাঁস লালন পালন করে ইনি কতটুকু স্বাবলম্বী এবং এই খামারটি কিভাবে শুরু করেছিলেন এবং এই খামার করার পূর্বে উনি কি কাজের সাথে জড়িত ছিলেন এবং কিভাবে সেই কাজ বাদ দিয়ে এখন খামারের কাজে জড়িত আছেন বা খামার করছেন এবং এই খামার করে সে কতটুকু স্বাবলম্বী হয়েছেন, এখন তার খামারে কতগুলো হাঁস আছে এবং সেই খামারের হাঁসগুলো কিভাবে সে পরিচালনা করেন, সেই কথাগুলো সরাসরি সেই মজিবর ভাই খামারি ওনার কাছ থেকে সরাসরি জেনে নেব। প্রিয় দর্শক, খামারি ভাই মোহাম্মদ মজিবুর রহমান, ইনি সেই খামারি। ওনার এখানে এখন কতগুলো হাঁস আছে এবং উনি কিভাবে এই হাঁসগুলো পরিচালনা করেন, খামারটি কিভাবে শুরু করেছিলেন, আমরা সরাসরি সেই খামারি মজিবর ভাইয়ের কাছ থেকে জেনে নেব এবং হাঁস লালন পালন করে উনি কতটুকু স্বাবলম্বী হয়েছেন সরাসরি তার মুখ থেকেই জেনে নেব। চলুন তার সাথে কথা বলি। ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
ভালো।
আপনার নামই তো মজিবুর রহমান, আপনি খামারটা তো আপনারই।
জি। আমার
ভাই, এখানে কতগুলো হাঁস আছে?
335টা হাঁস আছে।
ও আচ্ছা, এর আগে আপনার কতগুলো হাঁস ছিল?
এর আগে গত বছরে 500 হাঁস ছিল।
আপনার এখন 335টা হাঁস থাকার কারণটা কেন কি?
এবার একটু কম করে করছি, আমাদের গ্রামে আরো মেলা খামারি হয়েছে, তারপরেও যাতে আমার বাড়তি খাবারটা কম লাগে এই জন্য।
ও, এখন আপনার কি পরিমাণ খাবার লাগছে এই 335টা হাঁসের?
335টা হাঁসের ধরেন 8-10 কেজি করে ধান লাগে বিকালে।
কেন 8-10 কেজি করে ধান লাগে?
ওই মাঠে খায় কিছু, বাড়িতে আসলে পরে 8-10 কেজি ধান দিলে হয়ে যায়।
প্রিয় দর্শক, আমি মজিবর ভাইয়ের পক্ষ থেকে একটা উদ্দেশ্যমূলক একটা কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে, উনি যে হাঁস লালন পালন করেন বা পরিচালনা করেন, সেই হাঁসগুলা বিলে চড়ান। বিলে চড়ানোর পরে উনি সেই হাঁসগুলো যখন বাসায় নিয়ে আসেন, 10 কেজি বা 12 কেজি ধান দিয়ে হাঁসের ক্ষুধা নিবারণ করেন। তো মজিবর ভাই কিভাবে এটা শুরু করেছিলেন সরাসরি তার মুখ থেকে জেনে নেব। ভাই, আপনি এই খামারটি কিভাবে শুরু করেছিলেন?
মনে করেন খামারটি যখন প্রথম শুরু করি, যখন যে বছর প্রথম, সে বছর 70 পিস বাচ্চা তুলি, যে কি হয় না হয়। তো 70 পিস বাচ্চা তোলার পরে মনে করেন কোনোদিন করা নাই, আমার দোষেই কিছু বাচ্চা নষ্ট হয়। তাতে 50-55টা বাচ্চা বাঁচে। 50-55টা বাচ্চা বাঁচার পরে দেখা গেল যে আমার যখন ডিম আসলো, একদিন পর পরই দেখা যায় যে 1000, 950 ডিমের বাজারের সাথে কম বেশি হয়, এরকম টাকা আসতে লাগে।
তো সেইটা দেখে আমি পরের বছরে ধরেন 400 করলাম, গত বছরে 500 করছিলাম। তো আমার দেখা দেখি বর্তমানে আমার এই গ্রামে এই বছরে আরও 4 জন।
ও প্রিয় দর্শক, হাঁসের খামার করে আমার মজিবর ভাই স্বাবলম্বী। কেন? ওনার দেখা দেখিতে উনি আজ দীর্ঘ 3-4 বছর বা 5 বছর হাঁস লালন পালন করে আসছে, খামার করে, খামারের সাথে জড়িত। উনি এই খামার করে স্বাবলম্বী। এটা দেখে আরও ওনার এলাকাতে বা ওনার গ্রামে আরও 3-4 জন ব্যক্তি হাঁসের খামার করেছে বা তারাও অনেক স্বাবলম্বী। মজিবর ভাই, আপনি কি মনে করেন যে হাঁস লালন পালন করে আপনি কতটুকু স্বাবলম্বী হয়েছেন?
মনে করেন যে হাঁস লালন পালনে 335টা হাঁস যদি 300 ডিম দেয়, ধরেন ডেলি দিন 3000 টাকা, আমার মতন একটা লোক কামাই করবে হাইট গেলে 500 টাকা। তো 3000 টাকা কামাই করলে পরে দেখা যাবে ওরা খাবি হলে অতিরিক্ত হলে পরে 200 টাকা, তাহলে 200 টাকা খালি 2800 টাকার ডিম বাঁচে,
ও প্রিয় দর্শক, মজিবর ভাইয়ের যে উদ্দেশ্যটা ছিল যে ওনার হাঁস যদি 335টা যদি আমাদের 300টা ডিম দেয়, সেক্ষেত্রে ওনার লাভ অংশটা হবে, লাভের অংশটা হবে প্রায় 2500 টাকা, 25 থেকে 2800 টাকা লাভ থাকবে। কেন থাকবে? কারণ তার পাশে বিল আছে, বিলে সারাদিন হাঁস রাখার পরে তিনি নিয়ে আসেন সন্ধ্যার দিকে হাঁসগুলো তার বাসায়। বাসায় নিয়ে আসার পরে উনি বড়জোর 10 থেকে 12 কেজি ধান দেয় প্রতিদিন। আর প্রতিদিন একটা হাঁস, এতগুলো হাঁস যদি 10 থেকে 12 কেজি ধান খায়, আপনারা বুঝতেই পারছেন যে 10 কেজি বা 12 কেজি ধানের দাম কয় টাকা। বড় জোর হচ্ছে 150-200 টাকা দাম আসে এই হাঁস, এই ধানের।
150 থেকে 200।
তো সেক্ষেত্রে উনি সেই হিসাবটা দেখে প্রতিদিন বলছে যদি আমি 3000 টাকার ডিম বিক্রি করেন, তো সেক্ষেত্রে ওনার লাভ্যাংশ থাকবে ম্যাক্সিমাম 25 থেকে 26 বা 2700 টাকা, 2800 টাকা এরকম লাভ্যাংশ থাকবে। মজিবর ভাই, আপনি এই হাঁসগুলো এখন কি ডিম পাড়া শুরু করছে?
ডিম ওই 2-1 পিস পারে, আবার দেখা যায় যে নাই, মানে পাড়ার ভাব এসে গেছে, এরকম করতে করতে দেখা যাবে যে শুরু হয়।
প্রিয় দর্শক, মজিবর ভাইয়ের যে হাঁস 265 হাঁস আছে, হাঁসগুলো ডিমের উপযুক্ত, আমরা যেটাকে বলি অ্যাডাল, হাঁসগুলো পুরো সম্পূর্ণ অ্যাডাল। তো এই হাঁসগুলো ডিমের উপযুক্ত, এখনো শুরু হয়নি বা শুরু হচ্ছে বা বাদ দিচ্ছে হচ্ছে। তো অতি সত্ত্বেই তার হাঁসগুলো ডিম সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে ডিম দেবে। আর যখনই ডিম দেবে তখনই আমার মজিবর ভাই উনি লাভের অংশটা গুনতে পারবেন বা বুঝতে পারবেন যে হাঁস থেকে কী পরিমাণ তার আয় হচ্ছে। তো মজিবর ভাই, আপনি এই হাঁসগুলো লালন পালন করতে ছোট অবস্থায় তো আনছিলেন এই হাঁসগুলো, হাঁসগুলো কি এই বড় করতে মানে আপনি কাজ করেন বা আপনার সাথে আরো কি লোক লাগে এই হাঁসগুলো লালন পালন করতে?
না না না, আমার সাথে আর লোক লাগে না।
আচ্ছা, এই 335 হাঁস আপনি একে কিভাবে লালন পালন করেন?
মনে করেন ছোট বাচ্চা যখন নিয়ে আসি তখন ঘর করা হয় গিরি দিয়ে, ওর ভিতরে খালি খাদ্য দেওয়া, মানে ওর ভিতরে সামান্য হলে খাদ্য দিয়ে চলে আসি, আর লোকের দরকার নেই।
এই সপ্তাহখানেক কারেন্টের বল দিয়ে একটু বাপ হিট দেওয়া লাগে।
মানে বোর্ডিং বোর্ডিং করে রাখা লাগে। তো আপনি এই হাঁস লালন পালন করে কতটুকু স্বাবলম্বী বা অতীতে আপনি কি করতেন? আপনি এই হাঁস খামার করার আগে কি করতেন?
ধরেন আমি হাঁস খামার করার আগে কীটনাশকের ব্যবসা করতাম, সেখান থেকে টাকা পয়সা বাইর করে বিদেশের জন্য জমা দিলাম। বিদেশের জন্য জমা দেওয়ার পরে তারপরে আমার দেখা গেল এই টাকা মারে আর লাস্টে আমি 4-5 লাখ টাকা ঋণ হয়।
প্রিয় দর্শক, আমি মজিবর ভাইয়ের উদ্দেশ্যকে আরেকটা কথা বলি। উনি বাহিরে যাওয়ার জন্যে অনেক টাকা পয়সা জমা দিয়েছিলেন, সেই টাকাগুলো মানে বিফলে যাওয়ার কারণে উনি তার তীক্ষ্ণ বুদ্ধিতে পরিকল্পনা স্বরূপ একটা ছোট্ট হাঁসের খামার করেন। অল্প সংখ্যক হাঁস দিয়ে শুরু করেন। বিদেশে যাওয়ার উদ্দেশ্যে যে টাকা মার খাওয়ার ওই টাকা মানে তো চলে গেছে, এর দিকে চিন্তা না করে তিনি একজন চিন্তা করছে যে আমি যেভাবে হোক একটা স্বাবলম্বী মানুষ হব।
হ্যাঁ, বেঁচে থাকা লাগে।
তো ওনার তো সংসার আছে, ওনার পরিবারের সদস্য আছে, তাদের নিয়ে চলতে হবে বা তাদের নিয়ে বেঁচে থাকতে হবে। তো সেক্ষেত্রে মজিবর ভাই বিদেশ যাওয়া যে টাকা মার যাওয়ার পরেও উনি ছোট্ট হাঁস খামার করছেন, সেই খামার থেকে এখন তিনি কিভাবে বা এই এত বড় একটা ঝড় সামাল দিয়ে আজ তিনি কিভাবে এতটুকু স্বাবলম্বী হয়েছে, সরাসরি শুনবো সেই মজিবর ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, আপনি যখন বিদেশ থেকে টাকাটা মার খেলেন, সেক্ষেত্রে আপনার কি মনে হয়েছে কি যে আপনি কি উঠতে পারবেন বা স্বাবলম্বী হতে পারবেন?
এখন আমি একটা জিনিস ভাবলাম যে একটা ডিমের দাম 10 টাকা আর একটা হাঁসের বাচ্চার দাম হলো 35 টাকা। নিয়ে আসিয়ে বাচ্চাটার যদি লালন পালন করে ঠিক মতন ট্যাগেল দিয়ে উঠেন যায়, ডিম পাড়ার জলি পারে যে টাকা খরচ হবে তার চেয়ে পার পিসই দেখা যাবে 100 টাকা লাভ হবে। তারপরে মনে করেন ডিম দিলে পারে তো আরো লাভ। তো সেই একটা হিসাব করে ধরেন আমি হাঁসের খামার করলাম।
প্রিয় দর্শক, উনি বিদেশ যাওয়ার টাকা বিফলে বা চলে গেছে, এই জন্য মানে যাকে বলে দালালরা ওনার টাকাটা মেরে দিছে। এক্ষেত্রে উনি ওগুলো বাদ দিয়ে পরবর্তী হাঁসের খামার করে আজ অনেক স্বাবলম্বী। তো সব মিলিয়ে আমার এই মজিবর ভাই উনি হাঁসের খামার করে আজ দীর্ঘ 4-5 বছর অনেক উন্নতির মুখ দেখেছেন। আশা করি যারা আমার ভিডিও দেখছেন বা আমার চ্যানেলের প্রতিনিয়ত ভিডিও দেখে থাকেন, আমি তাদের উদ্দেশ্য বা যারা দেখেন নাই তাদের উদ্দেশ্যকে একটা কথা বলছি, তারা হাঁসের খামার করবেন অবশ্যই অবশ্যই মজিবর ভাইয়ের কাছ থেকে অবশ্যই পরামর্শ নেবেন। কেন পরামর্শ নেবেন? কারণ ওনার দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলছি, উনি হাঁসের খামার করে উনি স্বাবলম্বী হয়েছে। আশা করি আপনিও স্বাবলম্বী হবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, কাল আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো এবং সুস্থ তা কামনা করে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।